কোটা আন্দোলন ঘিরে বিশ্বব্যাপী শিক্ষার্থী ও সাধারণ মানুষকে গুম, খুন, নির্যাতন ও আটকের প্রতিবাদে মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করেছেন নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর ব্যানারে বিভিন্ন বিভাগের শিক্ষকরা। এছাড়া কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চোখে মুখে লাল কাপড় বেঁধে শিক্ষকদের সঙ্গে সংহতি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত শিক্ষার্থীরা। ত্রিশে জুলাই মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি মৌন মিছিল বের করেন। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পুরাতন ফজিলাতুন নিসা হল সংলগ্ন কোটা সংস্কার আন্দোলনের সময় নিহতদের স্মরণে নবনির্মিত ছাত্র জনতা শহীদ স্মৃতিস্তম্ভ সামনে যায়। পরে সেখানে এক মিনিট নীরবতা পালন করা হয়। সমাবেশে দেশব্যাপী কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ মানুষের হত্যা, তাদের উপর হামলা, নির্যাতন ও আটকের ঘটনার প্রতিবাদ জানান শিক্ষকরা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে মিথ্যা মামলায় রিমান্ড মঞ্জুর করার ঘটনার নিন্দা জানান।
নীতি অবলম্বন করে নির্বিচারে গুলি চালানো হয়েছে, কিভাবে হাজার হাজার ছাত্রকে গ্রেফতার করা হয়েছে।
জুলাই হত্যাকাণ্ড হিসেবে আমরা চিহ্নিত করেছি। মৃত্যু উপত্যকার ব্যাপারে এই সরকারের কোনো ভাষণ নাই।
চব্বিশের প্রজন্ম কি করছে, যে জেনারেশন জি কি করছে দেখেন, ভাষা পাল্টে দিচ্ছে।